এই ৮৮ ধারায় এখানে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো ডক্টরের সদ্বিশ্বাস ছিল কিনা, গুড ফেথ ছিল কিনা, সে মঙ্গলার্থে চিকিৎসা করেছে কিনা রোগীর, এবং তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, এটা প্রমাণ করতে হবে। এবারে আসেন দণ্ডবিধির ৯২ ধারায় কি বলেছে, একজন ডক্টর কিভাবে সে এই অনেক সময় আমরা দেখে থাকি যে ডক্টরের বিরুদ্ধে মামলা হয়ে গেছে, এটা আসলে কেন হয় সে সম্পর্কে এখন জানবো। সাধারণত এই ৯২ ধারা, তার আগে একটু জানবো যে ৯২ ধারা আসলে কি বলা হয়েছে। এই ৯২ ধারায় দণ্ডবিধির বলা হয়েছে যে কোনো রোগীর বা কোনো ব্যক্তির, এখানে হতে পারে যে কেউ, কোনো ব্যক্তির সম্মতি ছাড়া তার মঙ্গলার্থে সরল বিশ্বাসে সৎ উদ্দেশ্য নিয়ে সে যদি কারো উপকার করে, উপকারার্থে কাজ করে, তাহলে সেটা আইনের চোখে অপরাধ বলে গণ্য হবে না। এবারে আসেন এটা আসলে ডাক্তারদের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাইটা হয়। এখন আপনি ধরুন একজন মুমূর্ষু রোগী হঠাৎ করে এরকম স্ট্রোক করে ফেলছে, বা যে কোনো ব্যক্তি সেটা হতে পারে যে স্ট্রোক করেছে, তিনি স্ট্রোক করেছে, এই স্ট্রোক করার ফলে তার এমন অবস্থা হয়েছে তার সম্মতি নেওয়ার মতো তার সে কথা বলতে পারতেছে না, জবান বন্ধ হয়ে গেছে বা সে কথা বলতে পারতেছে না, এতটাই অসুস্থ, এবং তার যে আত্মীয় স্বজনও নেই যে তাদের সম্মতি নিয়ে চিকিৎসা ডক্টর করবে। সেক্ষেত্রে এখানে যদি কোনো ডাক্তার বা এনি কাইন্ড অফ পার্সন সে যদি কোনো ব্যক্তির মঙ্গলার্থে সৎ বিশ্বাসী উপকার অর্থে সৎ বিশ্বাস নিয়ে সে যদি কোনো কাজ করে, সেটা যদি কোনো আইনের আওতায় পড়েও যায়, সেটা কিন্তু অপরাধ বলে গণ্য হবে না, সে কিন্তু ছাড় পাবে ডক্টর। সেক্ষেত্রে এরকম যদি কোনো রোগীর মুমূর্ষু রোগীর চিকিৎসা করে, তার সম্মতি নেওয়ার মতো সময় নেই, সম্মতি নিলে অনেক সময় লেগে যাবে বা সে কথা বলতে পারতেছে না, এই জন্য সে তার সম্মতি নিবে না, না নিয়ে চিকিৎসাটা করবে, কিন্তু তার সৎ বিশ্বাস ছিল, তার মঙ্গলার্থে কাজটা করেছে, সেক্ষেত্রে কিন্তু ডক্টরের এটা অপরাধ বলে গণ্য হবে না, সে কিন্তু ছাড় পাবে। তো সাধারণত আজকে জানলেন যে ডক্টররা যদি ভুল চিকিৎসা করে বা অনেক সময় আমরা দেখে থাকি সেটা যদি সৎ বিশ্বাসী হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু আইনের চোখে অপরাধ বলে গণ্য হবে না। তো আজকে এই বিষয়টা জানলেন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।